সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শনিবারে হাট বসে। শনিবার আজ আট এপ্রিল দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট কিছু বাছুরের তথ্য দিতে চাই। এটা এটা কার? আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো চাচা?
আজকে বাজার খুবই খারাপ, গরু প্রতি এক হাজার দু হাজার করে কম।
খুবই খারাপ। এক হাজার দুই হাজার কম।
আজ
কয়টা বিক্রি করলেন?
বিক্রি করছি মাত্র একটা,
কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এখনো তিনটা আছে। এটা কত দাম চাইছেন বলেন তো?
এটা সতেরো,
বিক্রির দাম বারো আছে।
বারো আছে,
কত হলে দিবেন ওটা? ওটা কত হলে দিবেন চাচা?
হ্যাঁ
না কত
ষোলো কত? ষোলো হলে ষোলো, সাড়ে ষোলো কম হবে না।
মানে কত হলে দেওয়া যাবে লাস্ট?
ষোলো
ষোলো দেওয়া যাবে? ষোলো হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আর ওই ওই ছোটটা, ওটা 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 টান দেন তো।
কোনটা? এটা এটা সাড়ে উনিশ হলে দিয়ে দেবো। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাড়ে উনিশ হলে দিয়ে দিবেন।
এটা আজ গরু খুবই দাম কম পারে, কঠিন দাম কম।
এটা সাড়ে উনিশ, তা উনিশ হলে দিয়ে দিবেন। আর কোনটা? আর কোনটা? ওইটা ওইটা ওই ক্রসটা কত হলে দিবেন? চব্বিশ চাওয়া। ও চব্বিশ হলে বিক্রি হবে। বকনা বকনা এর নিচে হবে না। আর কোনটা আছে? কোনটা?
হ্যাঁ এইটা এটা
এটা এটা কত হলে দেওয়া যাবে? বিক্রির দাম কত? ছাব্বিশ।
আরে সাড়ে
পঁচিশ হলো দেওয়া যাবে।
পঁচিশ হলেও দেওয়া যাবে। আর এটা এটা
ওটা ওরকম,
এটা কত হলে দেওয়া যাবে?
ওটা পঁচিশ।
এটাও পঁচিশ। আচ্ছা, এই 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 ছোট ছোট বাছুর তো থাকে অল টাইম আপনার কাছে।
হ্যাঁ থাকে।
কেউ যদি যোগাযোগ করতে চায়, আছে মোবাইল নাম্বার?
হ্যাঁ আছে, নেন।
একটু দেন তো আমাদের, বলেন।
জিরো ওয়ান নাইন ওয়ান সিক্স ফাইভ ওয়ান থ্রি জিরো নাইন ওয়ান.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ
যে রেটটা বললেন এই রেটের মধ্যে এগুলো যদি কেউ নিতে চায় আর একটু কম বেশি করে দেওয়া যাবে।
দেওয়া যাবে
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আমরা একটু
পাটি আসে এখন দেখা পাইনি।
আর ওগুলা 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 কত?
এই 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 গরু দাম কত? কত
এটা কত?
জোড়াটা তেত্রিশ, জোড়া তেত্রিশ।
জোড়াটায় তেত্রিশ। চাওয়া চাওয়া।
হ্যাঁ
আর বিক্রির দাম একত্রিশ, পনেরো হাজার পাঁচশো করে।
একত্রিশ হাজার হলে দুইটা বিক্রি হবে। এগুলো কিন্তু সবগুলোই বকনা, আমরা যেগুলো দেখালাম সবগুলোই বকনা। আমরা কিন্তু হাটের শেষের দিকে রয়েছি, যার কারণে দেখছেন যে বকনাগুলো আছে, ষাঁড় গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। ভাই এই দুটো আপনার?
না ভাইয়া,
এই দুটো কত দাম ভাই?
ওটা আরিয়া ভাইয়া, ওটা নাভি আছে, এই যে দেখছেন এই যে দেখছেন
ও আরিয়া নাভি আছে, হ্যাঁ। ওটা কত চাচ্ছেন?
আরিয়া। আর এটা বাচ্চি,
ওটা কত দাম চাচ্ছেন?
ওটা চাওয়ার দাম ভাই একুশ,
আর বিক্রির দাম
মানে পনেরো সাড়ে পনেরো বলতেছে ভাই,
কত হলে দিবেন?
সাড়ে ষোলো সতেরো হলে দিয়ে দিব।
সাড়ে ষোলো সতেরো হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা
আর এটা ভাই তেরো হাজার পার হওয়া লাগবে।
এটা বারো হাজার হলে বিক্রি হবে। তাহলে দাম কি কমছে? একটু কমছে,
হ্যাঁ দাম কমছে,
দাম কমছে না?
দাম কমছে ভাই, কমছে। আবার রমজানের ঈদের পর দাম বাড়বে।
রমজানে ঈদের পরে আবার দাম বাড়ে যাবে। এগুলো কার ভাই, আপনার বাচ্চাগুলা? সাইওয়াল নাকি নেপালি? নেপালি নাকি? এই সাইওয়ালটা কত দাম চাচ্ছেন? এইটা বত্রিশ। আর বিক্রির দাম ভাই ছাব্বিশ। ওটা ওটা নেপালিটা সেম দাম, লাস্ট ছাব্বিশ। আমরা একটু চলে যাব এই পাশে। এগুলো সবগুলোই দেখছি বকনা আজকে। কয়টা দাম চলছে? কয়টা? এটা এটা কত দাম চাচ্ছেন? লোক নাই, এটা লোক নাই ভাই। এটা এটা কত চাওয়া হচ্ছিল? সাড়ে বাইশ। ওটা কত হলে দেওয়া যাবে ভাই? কত কত? বিশ হাজার পাঁচশো। এটা লাস্ট দাম। আর ওটা ওটা
চব্বিশ হাজার বাংলা বাংলা
সাড়ে তেইশ। ওটা কত হলে দিবেন? এটা বাইশের কম দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনার এই দুটা দাম কত? আটচল্লিশ। আমরা একটু দেখি সাইজ দুটো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এইটা আর এইটা আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত বলছে? কত বলছে? কত বলে?
চুয়াল্লিশ হলে বিয়াল্লিশ বলছে, চুয়াল্লিশ হলে বিক্রি হবে।
চুয়াল্লিশ হলে বিক্রি। আর কত বললো?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ বলছে, চুয়াল্লিশ হলে এই দুইটা বিক্রি হবে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।